আসন্ন বিশ্বকাপের আগে সেলেসাওদেরকে বিশ্ব সেরাভাবে প্রস্তুত করতে কার্লো আনচেলত্তি ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ নিতে শুরু করেছেন, যার মধ্যে একটি হচ্ছে তিনি প্রীতি ম্যাচে মাঠে নামছেন ফ্রান্সের বিপক্ষে। তবে এই ম্যাচটিতে ব্রাজিলের মূল একাদশে কারা থাকছেন তাই থাকছে ভিডিওর বাকি অংশে। দরিভালের রেখে যাওয়া একটা ভাঙাচুরো দলকে কার্লো আনচেলত্তি এসেই নতুনভাবে প্রস্তুত করতে শুরু করেছেন, যেখানে প্রথম ম্যাচে বড় কোনো চমক নিয়ে হাজির হতে পারেননি এই মাস্টারমাইন্ড। তবে দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে আবারও প্রস্তুত করেছেন তিনি সেলেসাওদেরকে, ফলে সেই ম্যাচে বিশ্বকাপের টিকিট চূড়ান্ত হয়েছে ব্রাজিলের। তবে কার্লো আনচেলত্তির কাছে আসন্ন বিশ্বকাপের আসরে যাওয়ার আগে সেলেসাওদেরকে আরও ভালোভাবে বুঝতে আর মাত্র দুটি ম্যাচ রয়েছে তার হাতে, যা তারা বিশ্বকাপের মূল আসরের জন্য দলকে ঘোষণা দিতে চান না এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। ফলে এর আগে তিনি কিছু প্রীতি ম্যাচ খেলবেন এবং সেখান থেকেই মূল একাদশ বাছাই করবেন আসন্ন বিশ্বকাপের জন্য। এর মধ্যে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামার ব্রাজিলের সম্ভাব্য একাদশে থাকতে পারে মোটামুটি সব তারকাই, যেখানে নেইমার, অস্কার, অ্যান্থনি, রাফিনহা ও ভিনি রদ্রিগোদের মতো প্লেয়াররা থাকবে। ফ্রান্সের বিপক্ষে এদের মাঠে নামিয়ে কার্লো আনচেলত্তির ট্যাকটিস থাকবে সবাইকে কিছুটা ঝালিয়ে নেওয়ার, কারণ ইতিহাসের সেরা দলকে মাঠে নামাতে যাচ্ছে কার্লো আনচেলত্তি। ফলে এমবাপ্পে ও দেমবেলেদের বিপক্ষে মোটামুটি কঠিন হতে যাচ্ছে ব্রাজিলের জয় পাওয়া। আর এমন কঠিন প্রতিপক্ষের ফলেই প্লেয়ার চিনতে সুবিধা হবে কার্লো আনচেলত্তির, যেখানে পরিসংখ্যানে এই দুই দল সর্বশেষ 15 বারের লড়াইয়ে জয়ের সংখ্যা সমান সমান। তারা দুই দলেই জয় পেয়েছে মোট 6টি করে এবং ড্র করেছে মাত্র 3টি ম্যাচে। ফলে চলমান মৌসুমের শেষের দিকে বিশ্বকে দেখাতে যাচ্ছে কার্লো আনচেলত্তি এই দুই দলের মহালড়াই।